আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি দেশের খবর। চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ আহত। বিস্তারিত। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ গুরুতর আহত হয়েছেন। গতকাল শুক্রবার রাতে উপজেলার আজমপুর সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। আহত তরুণের নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স বাইশ বছর। তার বাড়ি শিবগঞ্জের বাগিচাপাড়ায়। উনষাট বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, শিবগঞ্জের আজমপুর সীমান্তের উপর থেকে আসার ভারতের ভেতরে টেনে নিয়ে ওই যুবককে গুলি করে তারা। বলেন যে ভারতের ভেতরে থেকে ফেন্সিডিল নিয়ে আসার পথে ভারতের ভেতরে বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম আহত হন। পরে আহত অবস্থায় তিনি বাংলাদেশে পালিয়ে আসেন। গুলিবিদ্ধ হওয়ার পর শহীদুল আজমপুর সীমান্ত এলাকায় পঁচিশ বোতলের পঁচিশ বোতল ফেন্সিডিলের একটি বস্তা, একটা দাও ও একটি লাইট ফেলে পালিয়ে যান। পরে বিজিবির সদস্যরা গতকাল দিবাগত রাতে প্রায় দুইটার সেখানে গিয়ে এইসব উদ্ধার করেন। তবে এর কোনো সত্যতা এখনো পাওয়া যায়নি। তবে স্থানীয় সূত্রে জানা যায়, স্বজনেরা ও স্থানীয়রা সকল লোকজন আহত অবস্থায় শহীদুলকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে শহীদুল ইসলাম চিকিৎসাধীন হাসপাতালে। ওই দিকে পাদুয়ায় একজন গুলি করে বাংলাদেশের ভেতরে থাকা অবস্থায় মেরে ফেলে বিএসএফ এবং বর্তমানে আইন ভেঙে বাংলাদেশকে তোয়াক্কা না করে দহগ্রামের সীমান্তে শূন্য রেখায় কাঁটাতারের বেড়া দিলে বিএসএফ তারা বাংলাদেশের ওপার এমন খেপেছে যা দেখলে যে কোনো মানুষের মাথা গরম হয়ে যাবে। ওইদিকে ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা মিথ্যা news ছড়ায়। যদিও বিশ্বের কোনো মানুষ বর্তমানে ভারতকে তোয়াক্কা করে না এবং তাদের কথা বিশ্বাস করে না। তারা যে মিথ্যাবাদী তা সবাই জানে এবং বুঝে। তাই এমত অবস্থায় সবাই জানে যে ভারতের Republic Bangla T V news channel একটা ভুয়া চ্যানেল বলে বিবেচিত হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা news প্রচার করে এবং বর্তমানে এই নিয়ে বিজিবি ও বিএসএফ এর ভিতর একটা উত্তেজনার সৃষ্টি হয়।
কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশের ভেতরে তারা বেড়া দেওয়াকে কেন্দ্র করে বর্তমানে সীমান্তে প্রচুর উত্তেজনা সৃষ্টি হয় এবং সাধারণ মানুষও এই উত্তেজনায় সামিল হয়েছে। এখন কথা হলো, ভারতের বিএসএফ যেভাবে বাংলাদেশের মানুষকে জ্বালা যন্ত্রণা করতেছে তা সত্যি খারাপ এবং উদ্দেশ্য তাদের কি উদ্দেশ্য তারাই জানে, ভালো জানে। কিন্তু যেভাবে তারা দৈনিক বাড়তেছে তা সত্যি আশ্চর্যজনক। কিন্তু এটা তারা চীনের প্রতি দেখাতে পারে না। চীনের ভয়ে তারা আস্তে আস্তে দৌড়ে বিড়ালের মতো পালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের একটা ছোট রাষ্ট্র বলে তারা বাংলাদেশের উপর প্রভাব খাটাতে চায়, তা হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ খেপে গেছে। যদি তারা কোনো অসামাজিক কার্যকলাপ করতে চায় এবং সীমান্তে কোনো শক্তি খাটাতে চায়, তাহলে বাংলাদেশের বিজিবিও ছাড় দেবে না বলে দিয়েছে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।